দেখুন, বিনা পেঁয়াজে এত সুন্দর মাংসের কালিয়া করা যায়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের রেসিপি বিনা পেঁয়াজে মাংসের কালিয়া। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি। এবার আদা রসুন বাটা নিয়েছি, জিরে বাটা, ধনে বাটা, চারমগজ বাটা, পোস্ত বাটা, আর লাগবে টক দই, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, জয়িত্রী, এলাচ। আমি মাংসের মধ্যে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 2 চামচ টক দই দেব। এর মধ্যে ধনে বাটা 3 চামচ দিলাম, জিরে বাটা 3 চামচ দেব, 2 চামচ পোস্ত বাটা দিলাম, 3 চামচ চারমগজ বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, 1.5 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 3 চামচ সরষের তেল দিলাম, লবণ দিলাম। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেব। এইভাবে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেবেন। দিয়েছি, ওর মধ্যে তেল দেব। আমি তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব, তাহলে আলুগুলোর কালারটা খুব সুন্দর হবে। আমি আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু লবণ দিলাম, ভালো করে নাড়ব। দেখুন, আমার আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি এই আলু ভাজা তেলের মধ্যে দুটো তেজপাতাকে একটু কেটে দিলাম, দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দেব। এটাকে একটু নাড়ব। এবার ম্যারিনেট করা মাংসটাকে ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে মাংসটাকে কষাবো।
আপনারা এইভাবে মাংসটাকে 15-20 মিনিট ধরে কষিয়ে নেবেন। ও জলটা দিলাম, আবারও নাড়বো। লঙ্কার গুঁড়ো দিলাম, ভালো করে কষাতে থাকবো। আবারও ওর মধ্যে একটু জল দিলাম, আবারও মাংসটাকে একটু কষিয়ে নেব। আমি 500 গ্রাম মাংস নিয়েছিলাম, 50 গ্রাম টক দই দিয়েছি। এবার ওর মধ্যে আমি জল দিয়ে দেবো, সেদ্ধর জন্য জল দিয়ে দিলাম। আমার মাংসটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে অল্প আছে এইটাকে আবার কুক করে নেব। আমি ওর মধ্যে আরেকটু জল দেব। দেখুন আমার মাংসটা হয়ে গেছে। ওর মধ্যে ভাজা মশলাটা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কত সুন্দর হয়েছে। মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ফুটে গেলেই নামিয়ে নেব। এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। মাংসটাকে আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন বিনা পেঁয়াজে এত সুন্দর মাংসের কালিয়া করা যায়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন।